সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ আলোচনায় প্রবেশ করব, কারণ মীন রাশি Sign Pisces, কালপুরুষের যে দ্বাদশ ঘর, ন্যাচারাল জোডিয়াকের টুয়েলথ হাউস, এই মীন রাশিতে বিশেষ ক্রিয়া, বিশেষ অ্যাক্টিভিটি, বিশেষ এনার্জি জেনারেশন হতে চলেছে দু হাজার পঁচিশে। এবং আমরা নিঃসন্দেহে বলতে পারি যে Pisces, sign Pisces will be the center stage of twenty twenty five action. কারণ এই মীন রাশির যে টোটাল কানেকশনটা আমরা দেখছি, যে মীন রাশিতে বছরের প্রথমে শুরুতে সূচনায় রাহু অবস্থান করে আছে, রাহুর সঞ্চার হবে মীন রাশি থেকে, তার আগে মীন রাশিতে ওই রিলের যে ব্যাটন ট্রান্সফার হয় সেরকম রাহু সঞ্চার করার আগে শনি প্রবেশ করে যাবে টোয়েন্টি নাইন্থ মার্চ, এবং মীন রাশির যে অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতির মে মাস থেকে শুরু হবে অতিচার গতি for the next three years. তো মীন রাশির এই যে তিরিশ ডিগ্রি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই মীন রাশিতে আঠাশে জানুয়ারি শুক্রের প্রবেশ দিয়ে কিন্তু ফ্ল্যাগ অফ হবে। আঠাশে জানুয়ারি শুক্র প্রবেশ করবে মীন রাশিতে, রাহু যুক্ত হবে, রাহুর সঙ্গে সংযোগ হবে, কনজাংশন হবে, এবং এক্লিপস সিজন, এই যে আমাদের বছরের যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ, সে এক্লিপস সিজনও কিন্তু উদ্বোধন হবে, ফ্ল্যাগ অফ হবে এই মীন রাশিতে সূর্যগ্রহণ দিয়ে টোয়েন্টি নাইন্থ মার্চ, যেদিন আমরা জানি যে একাধিক গ্রহের সংযোগ স্টেলিয়াম হবে এবং শনির সঞ্চার হবে। মনে রাখতে হবে যে around twenty seventh December twenty nineteen, দু হাজার উনিশের সাতাশে ডিসেম্বর এইরকম স্টেলিয়াম ছটা গ্রহের কিন্তু সংযোগ হয়েছিল ধনুরাশিতে, এবং সে তখন কিন্তু ধনুরাশিতে আমরা জানি সূর্যগ্রহণ সংঘটিত হয়েছিল। সেটা টোটাল সোলার এক্লিপস, অসম্ভব পাওয়ারফুল একটা সোলার এক্লিপস হয়েছিল, সেটা আমাদের সকলেরই জানা আছে। এবং তারপর সেই সোলার এক্লিপসের পর কি ঘটনা হয় সেটাও কিন্তু আমাদের স্মৃতি থেকে মুছে যায়নি। তো এই থার্ড মার্চে আবার শুক্র মীন রাশিতে বক্রগতিতে যাবে এবং ফাইনালি শুক্রর মিন মিন থেকে মেষে থার্টি ফার্স্ট মে সম্ভবত ট্রানজিট করবে। তো এই টুয়েলথ হাউসের যে কারকতা, যে রহস্য, কারণ টুয়েলথ হাউস আমরা জানি সাবকনশিয়াস, আমরা জানি টুয়েলথ হাউস একটা মিস্টিরিয়াস ঘর। তো টুয়েলথ হাউসের যে কারকতাটা, যে অর্থটা, সেটাকে ডিকোড করা, সেটাকে ডিসাইফার করা, তার রহস্যটাকে উদ্ঘাটন করা এবং সেটাকে আমাদের বোধের মধ্যে প্রবেশ করা এবং একটা সুস্পষ্ট চিন্তাধারা, সুস্পষ্ট ধারণা তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই দ্বাদশ ভাবটা নিয়ে আমরা কিন্তু একাধিক ভিডিওতে আলোচনা করব এবং আজকের ভিডিওতে আমরা এই পিওরলি যে সিম্বলিজম, যে প্রতীক, যে সাইন্স, যে গ্রহ connected with the sign Pisces, মীন রাশির সঙ্গে যে গ্রহরা সংযুক্ত, বৃহস্পতি, শুক্র, বুধ, নেপচুন, যারা প্রিন্সিপালি কানেক্টেড, তাদেরকে নিয়েও আমরা কিন্তু একটু আলোচনা করব বোঝার জন্য যে কিভাবে এই দু হাজার পঁচিশ ওভারঅল এবং মীন রাশিতে যে এনার্জি জেনারেটেড হবে সেটা, এই এনার্জির অর্থটা কী এবং আমাদের জীবনে আমাদের পার্সোনালি আমরা কিভাবে এটাকে ম্যানেজ করব, হ্যান্ডেল করব। দেখুন, কন্টেক্সচুয়াল ডিফারেন্স আছে, লেভেলস আছে, স্তর আছে, এক এক রকম প্ল্যানেটারি পজিশনে এক এক রকম কন্টেক্সচুয়াল লেভেল হয়। তো দু হাজার উনিশের সাতাশে ডিসেম্বর যখন আমরা ধনুরাশিতে ছটা গ্রহের স্টেলিয়াম পেয়েছি এবং সেটা রাহুকেতুর অ্যাক্সিসে, এবং সেখানে অবশ্য বৃহস্পতি শনি দুটো গ্রহই ছিল, সেই রকম এই দু হাজার পঁচিশের যে স্টেলিয়ামটা হবে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একটা রাশির যে টোটাল সিগনিফিক্যান্স, যে টোটাল এনার্জিটা, সেটা কিন্তু সবসময় জেনারেটেড হচ্ছে না, পুরো ঊর্জাটা কিন্তু সবসময় জাগ্রত হয় না। কিন্তু যখন একাধিক গ্রহ, নোডাল অ্যাক্সিস, শনি, রাহু, গ্রহণ, এই সমস্ত বিষয়গুলো যখন এসে উপস্থিত হয়, একত্রিত হয়, তখন কিন্তু খুব হাই লেভেলের এনার্জিটা, ওই রাশির যে টোটাল এনার্জির একটা খুব হাই পার্সেন্টেজ, অনেকটা অংশ কিন্তু জাগ্রত হয়। এই জন্য it is becoming very important. তো কী টাইপ অফ এনার্জি রিলিজ হচ্ছে একটা রাশি থেকে কখন, তার উপর নির্ভর করবে কিন্তু কি ডেপথে এবং কি হাইটে আমরা আলোচনাটা করব এবং কি ডেপথে এবং কি হাইটে আমাদের বুদ্ধিটা কাজ করতে হবে এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ল্যারিটিটা আনতে হবে। ক্লাস সিক্স সেভেনের ফিজিক্সটা স্টুডেন্টকে টিচার ক্লাস সিক্স সেভেনের স্টুডেন্টের মতো সিলেবাসের মতো কিন্তু পড়াবে, কিন্তু পিএইচডি পোস্টডকের ফিজিক্স কিন্তু আলাদা রেঞ্জ হয়ে যাবে।
তো দু হাজার পঁচিশে মীন রাশির যে লেভেলটা, যে স্তরটা, সেটা কিন্তু পোস্টডক লেভেল। সুতরাং সেখানে ওই সিক্স সেভেন ক্লাস সিক্স সেভেনের ফিজিক্সের মতো ধরতক্তা মারপেরেক মেষ থেকে মীন রাশির ফল করলে কিন্তু আমাদের কপালে আরও অসীম দুঃখ আছে। এবার কি কি সিম্বলিজম আছে কিছু কিছু পয়েন্ট ধরে আমরা আলোচনা করব, একটু গভীরে যাব, একটু বোঝার চেষ্টা করব এবং একাধিক সিম্বলস, একাধিক বিষয় নিয়ে, প্রিন্সিপালস নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখুন, মীন রাশির কিন্তু সিম্বল হচ্ছে দুটো মাছ, এবং দুটো মাছ বিপরীত দিকে সাঁতার কাটছে, two fish swimming in opposite directions. এটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ হয় এবং চন্দ্র যখন মীন রাশিতে থাকে মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে, তখন কিন্তু বসন্ত পঞ্চমী সরস্বতী পুজো হয়। এবং শুক্র আর চন্দ্র এই দুটো গ্রহ কিন্তু তাদের যে গুণধর্ম বৈশিষ্ট্য বর্ণ হিসেবে তাদের কিন্তু বৈশ্যবর্ণ দেওয়া হয়েছে। এবং শুক্ল শুক্র আর চন্দ্র দুটি গ্রহরই কিন্তু কলা পরিবর্তন আছে, ফেজেস, অমাবস্যা পূর্ণিমা, এটা কিন্তু শুক্র চন্দ্র দুজনেরই আছে। এই অ্যাসপেক্ট থেকে আমরা আলোচনা করব। আমরা দুটো মাছের বিপরীত দিকে সাঁতার কাটা অ্যাসপেক্ট থেকে আলোচনা করব। আমরা নদীদের একটা বিশেষ নদী যে দিকে তাদের যে স্রোত, নদীর স্রোতের আঙ্গিকে আমরা আলোচনা করব। আমরা শনি আর রাহু এই দুটো গ্রহর আঙ্গিকে আলোচনা করব এবং লক্ষ্মী গণেশের আঙ্গিকে আলোচনা করব। তো প্রথম হচ্ছে দেখুন, এই যে দুটো মাছ, দুটো যেটা সিম্পলি আমরা পাইসিস মিন বলতে বুঝি, দুটো মাছ দুদিকে অপোজিট ডিরেকশনে তারা সাঁতার কাটছে। আমরা যদি অ্যাকচুয়ালি মাছের জগতে প্রবেশ করি, ফিশ ওয়ার্ল্ডে যদি আমরা মেরিন ওয়ার্ল্ডে যদি প্রবেশ করি, তাহলে দেখা যাবে যে মাছ নদীতে জন্মাচ্ছে বা সমুদ্রে জন্মাচ্ছে। আমরা বলি সি ফিশ আর রিভার ফিশ। কিন্তু দুটো মাছ আছে, সুতরাং এই যে দু রকমের মাছ আমরা দেখছি, একটা একদিকে মুখ করা, আরেকটা আরেকদিকে মুখ করা। তো একটা আমরা বলতে পারি রিভার ফিশ, একটা সি ফিশ, দুটো ক্যাটেগরি, দুটো মৌলিক শ্রেণী বিভাগ। কিন্তু যে মাছ নদীতেও থাকে আবার সমুদ্রেও থাকে, তার গতি কিন্তু পরিবর্তন হবে।
অর্থাৎ একবার সে দক্ষিণমুখী হবে যখন সে নদী থেকে সমুদ্রে যাচ্ছে, দক্ষিণ বাহিনী হবে, আর যখন সে সমুদ্র থেকে নদীতে ফিরছে তখন সে উত্তর বাহিনী নদী। এইরকম দুটো মাছ আছে যেটা অত্যন্ত প্রিয় তার তার জায়গায়। ইউনাইটেড কিংডম ইংল্যান্ডে স্যালমন ফিশ, যেটা আমাদের বাঙালির কাছে গুরজালি মাছ, আর আমাদের ভারতবর্ষে ইলিশ, হিলসা। এই স্যালমন, গুরজালি আর ইলিশের যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এই মাছ সমুদ্রে থাকে, জন্মায় নদীতে, চলে যায় সমুদ্রে, আবার সমুদ্র থেকে ফিরে যায় নদীতে প্রসব করার জন্য, ফর স্পনিং their eggs. সেখানে প্রসব করে আবার তারা সমুদ্রে ফিরে আসে। তাহলে এই যে মুভমেন্টটা, অর্থাৎ নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, নিজের প্রজাতিকে, নিজের স্পিসিস প্রপগেশনের জন্য, স্পিসিস সার্ভাইভালের জন্য ইলিশ আর স্যামন, ইলিশ আর গুরজালি তার সোর্সের দিকে, তার উৎসর দিকে ফিরে যায়। অর্থাৎ মর্টালিটি থেকে ইমমর্টালিটি। মানুষ যখন তার উৎস, তার আসল স্বরূপের দিকে যখন মানুষের লাইফের ডাইরেকশনটা ঘোরে, তখন মানুষ কিন্তু নিজের শাশ্বত অনন্ত নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত যে স্বরূপটা, তার উপলব্ধি হয়, তার জ্ঞান হয়, এবং তার মাধ্যমে কিন্তু মানুষের অমরত্ব লাভ হয়। শরীর নশ্বর, শরীর চলে যাবে। তো এই যে সিম্বলিজমটা, দুটো মাছ, একটা মাছ দক্ষিণমুখী, একটা মাছ উত্তরমুখী, এই রকম আমরা নদীও বিচিত্র প্রবাহ দেখতে পাই। সাধারণত নদী যে প্রবাহ হয় সেটা হচ্ছে ওয়েস্ট টু ইস্ট, পশ্চিম থেকে পূর্ব, এবং নর্থ টু সাউথ। আমরা জানি হিমালয় থেকে মা গঙ্গা এসেছেন এবং সমস্ত নদী ওয়েস্ট টু ইস্ট ফ্লো করে। কিছু নদী আছে যারা কিন্তু পূর্বাভিমুখী, যেরকম নর্মদা, তাপি আর মাহি, তারা কিন্তু ইস্ট টু ওয়েস্ট উল্টো দিকে ফ্লো করছে। এবং উত্তরাখণ্ডে নৈনিতালের কাছে শিপ্রা নদী আছে, যে নদীর মাহাত্ম্য হচ্ছে যে নদী নর্থওয়ার্ডস, উত্তরাভিমুখী, উত্তর বাহিনী নদী। এবং ওই নদীর তীরেই কিন্তু বিশেষ দেবভূমি, ওই নদীর তীরেই সোমবারি বাবা, ইতওয়ারি বাবা, স্বামী বিবেকানন্দ, নিমকরলি বাবা, হায়রা খান বাবা, সবাই কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ এবং ওই এলাকার ওই ভূমির যারা প্রমুখ সিদ্ধপুরুষ, তারা কিন্তু ওই নদীর তীরেই সব সাধনা করেছেন এবং তাদের আশ্রমও ওইখানে। তো এই মাছ আর এই নদীর যে প্রতীক, যে সিম্বলিজম, তার মাধ্যমে আমরা কি বুঝছি? ইউনিভার্স আমাদের কি মেসেজ, কি বার্তা দিচ্ছে যে মানুষের জীবন, মনুষ্য জীবন ভোগ আর মোক্ষ। হয় আপনার প্রবৃত্তির জীবন হবে, আর না হলে আপনার নিবৃত্তির জীবন হবে। তো এই ভোগ আর মোক্ষের যে ব্যালেন্স, এটাই কিন্তু আমরা শনি রাহুর যে জুতি হবে, যে সংযোগ হবে দ্বাদশভাবে, এই ব্যালেন্সটার উপরেই কিন্তু আমাদের কাজ করতে হবে। রাহু হচ্ছে চরম পরম ভোগ, আর শনি হচ্ছে চরম পরম ত্যাগ। শনি হচ্ছে আমাদের মোক্ষকারক। তো রাহু শনি যখন একত্র হবে এবং তার আগে শুক্র ঢুকছে, রবি ঢুকছে, বুধ, চন্দ্র, ওখানে তো স্টেলিয়াম হবে। তো এই চ্যালেঞ্জটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং আমাদের জীবনে ভোগ আর ত্যাগ এর যে ইমব্যালেন্সটা, এটাকে নিয়েই কিন্তু আমাদের জীবনে আমরা ফলটাকে প্রত্যক্ষ করব, অনুভব করব। তো এই যে নদী আর মাছের আমরা সিগনিফিকেন্সটাকে দেখলাম, এখান থেকে আমাদের বুঝতে হবে যে যেহেতু আমি বারবার বলছি, সিদ্ধপুরুষরা বলছেন যে আমাদের একটা উত্তরণের সময় শুরু হয়ে গেছে, দু হাজার কুড়ির কোভিড থেকে একটা পোর্টাল খুলেছে। অনেকেই প্রশ্ন করছেন যে আবার কি প্যান্ডেমিক ফিরবে? কারণ চায়নাতে আবার নতুন ভাইরাস দেখা দিয়েছে। তো চেঞ্জ একটা বড় রকমের, যেটা দু হাজার উনিশে কোভিডের প্রাককালে বলেছিলাম যে ভালো ধ্বংসাত্মক ফোর্স আসছে, সেই রকমই আবারও বলছি আপনাদের দু হাজার উনিশের মতো দু হাজার উনিশের শেষ প্রান্তে যেটা বলেছিলাম সেটা দু হাজার পঁচিশের প্রাককাল প্রথমে বলছি আবার, যে একটা ট্রান্সফরমেটিভ চেঞ্জ আসছে, বহু মানুষের জীবনে বহু পরিবর্তন, এবং এই ট্রান্সফরমেটিভ চেঞ্জকে, এই পরিবর্তনকে হ্যান্ডেল করার যদি ক্ষমতা না থাকে, যদি ক্যাপাসিটি প্রস্তুতি না থাকে, তাহলে সেই মানুষকে কিন্তু সারেন্ডার করতে হবে, সেটা মৃত্যুর মাধ্যমে হোক বা জীবনে একটা চরম পরাস্ত হওয়ার, পরাভূত হওয়ার মাধ্যমে হোক। দেখুন, আমি ভগবান নই, আমি কোনো সিদ্ধপুরুষ নই, কিন্তু যতটুকু যা আন্ডারস্ট্যান্ডিং অফ the subject এবং যতটুকু যা ইষ্টকৃপা গুরুকৃপা আছে তার শক্তিতেই কিন্তু আমি আপনাদের দু হাজার উনিশে কোভিডের কথা বলেছিলাম, এবং সেই একই শক্তিতে কিন্তু আপনাদের দু হাজার পঁচিশের এই জানুয়ারি মাসে, আজকে আমি দশই জানুয়ারি বৈকুণ্ঠ একাদশী আজকে তিথি, আজকে রেকর্ডিং করছি, আপনাদের কাছে এই ভিডিও পরে পৌঁছবে। তো আজকের দিনটা এই বৈকুণ্ঠ একাদশী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই বৈকুণ্ঠ নিয়েও কিন্তু আমরা আজকে আলোচনা করব, এই আমাদের এই সিম্বলিজমের মধ্যে আসবে। তো দু হাজার পঁচিশের এই মীন রাশি, এই সাইন পাইসেস টুয়েলথ হাউস, এই মীন রাশিতে যে সোলার এক্লিপস, যে স্যাটার্ন রাহু এবং যে একাধিক ছটা গ্রহের যে সংযোগ, যে স্টেলিয়াম, এটা হ্যান্ডেল করার ক্ষমতা যার থাকবে সে কিন্তু সারভাইভ করবে, যার হ্যান্ডেল করার ক্ষমতা থাকবে না সে সারভাইভ করবে না। এবার সারভাইভ করবে না মানে কি তার দেহত্যাগ হবে? সেটা আলটিমেট দেহত্যাগ হবে কিনা সেটা বলা সম্ভব নয়, কিন্তু তার জীবনে বহু কিছু ত্যাগ হবে, অনেক কিছু তাকে গিভ আপ করতে হবে। এবং সেই জন্য এই প্রস্তুতিটা এত ইম্পর্ট্যান্ট, সেই জন্য এটা নিয়ে এতগুলো ভিডিও করছি, এবং সেই জন্য এত আপনাদের নানান সময়, তিথি, যোগ ইত্যাদিকে অবলম্বন করে এত আপনাদের মন্ত্র সাধনার পুরো ভাণ্ডার খুলে দিচ্ছি, যাতে যার যেরকম সুবিধে সে সেরকম করতে পারে। তো এই যে আমাদের কারকতাগুলো যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এখানে নেক্সট যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে এই ভোগ আর মোক্ষ, যেটা বললাম। তাহলে শনি হচ্ছে মোক্ষ ত্যাগের কারক আর রাহু হচ্ছে ভোগের কারক। তো প্রথম আঠাশে জানুয়ারিতে শুক্র মীন রাশিতে প্রবেশ করেই কিন্তু প্রবল একটা ভোগের যে বাসনা, ভোগের যে পরিবেশ, অ্যাটমসফিয়ার, সেটা তৈরি করবে। তারপর শুক্র কিন্তু বক্রগতিতে যাবে থার্ড মার্চ। তো এইরকমভাবে এগোবে, এইরকমভাবে এনার্জিটা আস্তে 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 জেনারেট হবে। আমাদের যেটা এই ভোগ আর মোক্ষের যে বিষয়টা এখানে বুঝতে হবে যে মীন রাশির কিন্তু দুটো বিশেষ পাওয়ার আছে। এক হচ্ছে অধিপতি গ্রহ বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, আর মীন রাশিতে তুঙ্গস্থ হচ্ছে শুক্র দৈত্যগুরু। সুতরাং দুজন গুরু, দুই প্রিসেপ্টার, দুটো মাস্টার কিন্তু আমাদের একটা জ্ঞান দেওয়ার, একটা উইজডম দেওয়ার, একটা সহায়তা করার জায়গা আছে। এবং আমি আগেও আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে শুক্র আর বৃহস্পতি যদি প্রপারলি অ্যালাইন থাকে, সেখানে যদি কোনো কনফ্লিক্ট, দ্বন্দ্ব না হয়, তাহলে we get best of both the worlds. এবং এই শুক্র আর বৃহস্পতির যখন অ্যালাইনমেন্টটা সঠিক হয়, যখন সেখানে সেই যুগলবন্দি নিয়ে আমি আলোচনা করেছিলাম আপনাদের সঙ্গে, সেই ভিডিওটা আপনারা আরেকবার ঝালিয়ে নিতে পারেন। যখন এই শুক্র বৃহস্পতির যুগলবন্দিটা, যেখানে যদি কোনো সুরতালের ডিস্টারবেন্স না হয়, তখন কিন্তু আমাদের মীন রাশির যে তিরিশ ডিগ্রি, সেটা আমাদের জীবনে বৈকুণ্ঠে পরিণত হয়। আদারওয়াইজ ইন জেনারেল আমাদের জীবনে আমাদের যেটা চাহিদা, আমাদের যেটা কামনা বাসনা লালসা, যেটা আমাদের যে লিপ্সা, সেটা কিন্তু স্বর্গের। স্বর্গ অর্থাৎ অনেক দিন আমার আয়ু হবে, দীর্ঘায়ু হব এবং নানান রকম সুখ ভোগ, এনজয়মেন্ট, আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, এবং কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। এই যে অ্যাটমসফিয়ারটা এবং এই যে কোয়ালিটিসগুলো, এই যে গুণধর্ম নিয়ে যে জগৎটা, যে লোকটা, তাকে বলে স্বর্গ। এবং সেই স্বর্গটাই আমাদের কিন্তু কাম্য হয়, সেই স্বর্গের জন্যই কিন্তু আমরা জীবনে সব কিছু করে থাকি। বৈকুণ্ঠর সঙ্গে কিন্তু আমাদের খুব একটা পরিচিতিও নেই, এবং বৈকুণ্ঠ আরেকটু উন্নত মানের, একটু ট্রান্সেন্ডেন্টাল একটা রেলম, একটা জগৎ। কিন্তু বৃহস্পতি আর শুক্র যদি প্রপারলি অ্যালাইন থাকে, তখন আমাদের জীবনে আমরা স্বর্গ থেকে বৈকুণ্ঠের যে অভীপ্সা, সেই অভীপ্সায় আমরা নিজেদের নিয়ে যেতে পারি। এবং এই যে বৈকুণ্ঠের যে কামনাটা, বৈকুণ্ঠের যে ডিজায়ারটা, সেটা কিন্তু আমাদের জীবনে একটা বিশেষ কোয়ালিটি এনহ্যান্সমেন্ট করতে পারে। কারণ বৈকুণ্ঠ মানেই হচ্ছে একটা বিশেষ একটা শান্তি, একটা প্রশান্তি, একটা তৃপ্তি।
যে অ্যাংজাইটি, যে উৎকণ্ঠা, যে ট্রাবল, যে ডিস্টারবেন্সটা আমরা ফিল করি, সেটা কিন্তু বৈকুণ্ঠে নেই। বিগত কুণ্ঠ যস্মাদ বৈকুণ্ঠ, বিগত কুণ্ঠ যস্মাদ বৈকুণ্ঠ, অর্থাৎ যেখানে কোনো কুণ্ঠা নেই, কোনো অ্যাংজাইটি, কোনো উৎকণ্ঠা, কোনো উৎপাত, কোনো ভয়, কোনো অনিশ্চয়তা, কোনো টেনশন নেই, সেই জায়গায় হচ্ছে বৈকুণ্ঠ। কিন্তু স্বর্গে ইন্দ্র রাজা, তার প্রতি মুহূর্তে কিন্তু উৎকণ্ঠা যে তার স্বর্গ হারিয়ে যাবে, সে স্বর্গচ্যুত হবে, তার রাজত্ব হারিয়ে যাবে। তো স্বর্গের ইন্দ্রর যে টেনশন, স্বর্গের ইন্দ্রর যে কুণ্ঠা, মর্তলোকের প্রতিটা মানুষের মধ্যেও কিন্তু সেই একই টেনশন, সেই একই কুণ্ঠা। কিন্তু যখন আমরা বিষ্ণু এনার্জির সঙ্গে কানেক্টেড হব, যে কারণে বারবার আপনাদের বিষ্ণু সহস্রনাম পাঠ করার, শ্রবণ করার কথা বলি, যখন আমরা বিষ্ণু এনার্জির সঙ্গে কানেক্টেড হব, তখন কিন্তু আমাদের যে চাওয়াটা, আমাদের যে থিঙ্কিংটা, আমাদের যে চেতনাটা, সেটা স্বর্গের চাহিদা থেকে বৈকুণ্ঠের চাহিদায় পরিণত হবে এবং আমরা সেই রকম কর্ম করব যে কর্ম করলে আমরা আমাদের জীবনে বৈকুণ্ঠ এনার্জিটাকে ডেভেলপ করতে পারি। আগামী ভিডিওতে আমরা এই আলোচনা এগিয়ে নিয়ে যাব। আজকে বৈকুণ্ঠ একাদশীতে টেন্থ জানুয়ারি এই ভিডিওটা আমি রেকর্ডিং করতে পেরেছি। আমি মনে করি এটা অসীম কৃপা, গুরু কৃপা, ইষ্ট কৃপা এবং অবশ্যই নারায়ণ স্বয়ং বিষ্ণুর অবশ্যই এর মধ্যে প্রচুর কৃপা আছে, যে কারণে এটা এই যে কন্টেন্টটা, এই যে বিষয়টা, এটাকে নিয়ে ভেবেছি, এটাকে নিয়ে আমাকে ভাবিয়েছেন এবং আপনাদের কাছে এটা পৌঁছতে পারছি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।